সাতই জানুয়ারি রাশিফল। মেষ রাশি, আপনার ধনলাভের যোগ রয়েছে, ধনপ্রাপ্তি আপনার হচ্ছে, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কাজ বেশি হবে, কাজের চাপ থাকবে। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার সাথে রয়েছে। বৃষ রাশি, ক্যারিয়ারে উন্নতি হবে, পরিবারে খুশির খবর আসার যোগ, মানসিক শান্তি আপনি পাবেন। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে আবার সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনি পাবেন। মিথুন রাশি, শরীরের উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্কের সমস্যার সমাধান হবে, ক্যারিয়ারে পরিবর্তনের যোগ। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হতে পারে। শুভ রং হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য রয়েছে আপনার সাথে। কর্কট রাশি, বিনা কারণে চিন্তা, টেনশন, সমস্যা আপনার হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ এক দুদিনের জন্য আটকে যেতে পারে। পরিস্থিতি আপনার সন্ধ্যার পর শুভ হবে। কোনো গরিব মানুষকে গুড় দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনি পাবেন। সিংহ রাশি, কাজের মধ্যে ব্যস্ত থাকবেন, ধনলাভের যোগ রয়েছে আপনার, আর্থিক দিক আপনার শুভ। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। কন্যা রাশি, নতুন কোনো কাজ আপনি শুরু করতে পারেন, আটকে থাকা অর্থ আপনি পাবেন, ক্যারিয়ারে লাভের যোগ। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। তুলা রাশি, আর্থিক দিক শুভ, অর্থপ্রাপ্তি আপনার হবে, ক্যারিয়ারে লাভের যোগ, সন্তানের উন্নতি হবে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট, সব থেকে ভালো ভাগ্য আপনার। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে দূরে থাকুন, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার ফিরোজা, ভাগ্যের সাপোর্ট সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনি পাবেন। ধনুরাশি, ক্যারিয়ারে পরিবর্তন হবে, ধনলাভের যোগ রয়েছে, গাড়ি সাবধানে চালান, ধর্মস্থানে গিয়ে কোনো প্রার্থনা করলে আপনার দিনটি আরও শুভ হতে পারে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। মকর রাশি, শরীর স্বাস্থ্যের চিন্তা দূর হবে, শরীরের উন্নতি হবে, ক্যারিয়ারে পদপ্রতিষ্ঠার লাভ, আটকে থাকা কাজ আপনার হবে। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে গ্রে, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ধনলাভের যোগ রয়েছে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। মীন রাশি, সম্পর্কের সমস্যা থাকবে, ক্যারিয়ারে থেকে দূরে থাকুন, পরিস্থিতি আপনার শুভ হবে সন্ধ্যার পর। গুড় দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার বেগুনি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনার পাবেন আপনি।